বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এখন হেরিটেজ। ধুমধাম করে শহর ও শহরতলিতে পালিত হলো পূজা। সাধারণত চাঁদা তুলে পুজো উদ্যোক্তারাই পুজোর খরচ তুলতেন, এটাই ছিল রীতি। কিন্তু বছর কয়েক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দেওয়ার রীতি চালু করেন। দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়ে অনুদান পর্ব। শুরুর বছর থেকেই প্রবল সমালোচনার মুখে পড়ে তৃণমূল সরকার। সব তর্ক বিতর্ক পেছনে রেখেই প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অনুদানের অঙ্ক এবং সেই সাথে পুজোর উদ্যোক্তারা আরো বেশি উৎসাহিত হয়ে পুজো করছেন। শুধুমাত্র শহরের বিগ বাজেটের পুজো নয়, প্রত্যন্ত অঞ্চলের পুজো ও সেই প্রতিযোগিতায় পিছিয়ে নেই। গ্রামের পুজো উদ্যোক্তারা হয়তো থিমের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন না, কিন্তু আনন্দ উদ্দীপনা কমতি নেই সেই গ্রামের পুজোতেও। মাটির মানুষের মাটির সাথে মিলিত হয়ে আমার বাংলার বিবেচনায় সেরা সম্মান উপহার প্রদান করলো কোন কোন পুজো মণ্ডপকে। দেখতে সাথে থাকুন আমার বাংলা নিউজের। গ্রামের পুজো আমাদের প্রাণের পুজো।
নমস্কার, আজ মহা অষ্টমী, আর এই মহা অষ্টমীতে আমরা বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমার উল্লেখযোগ্য পুজো মণ্ডপগুলো আপনাদের সামনে তুলে ধরতে। গ্রাম থেকে শহর আর শহর থেকে গ্রাম, প্রত্যেকটি পুজো মণ্ডপ নিউজ বাংলার ক্যামেরায় আপনারা দেখছেন। শহরের বিগ বাজেটের পুজো থেকে এবং প্রত্যন্ত অঞ্চলের পুজো আমরা এই মুহূর্তে আমাদের নিউজ বাংলার ক্যামেরায় আমরা লেন্সবন্দি করেছি। আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মহা অষ্টমীর যেভাবে পুজোর অঞ্জলি দেওয়ার ভিড়, তা সত্যিই নজিরবিহীন। এবং এই প্রত্যন্ত অঞ্চলে এসেও আমরা দেখতে পাচ্ছি সেই শহর কলকাতার মতো একই ভিড় কিন্তু আজকে মহা অষ্টমীর অঞ্জলির এই সন্ধিক্ষণে। আমরা কথা বলবো মহা অষ্টমীতে যারা আজকের এই পুজোর উদ্যোক্তা রয়েছেন, কি বার্তা দিচ্ছেন তাদের সঙ্গে।
অষ্টমীর প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। সবাই যে যেখানে থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, মার কাছে আশীর্বাদ করি যেন সবাইকে ভালো রাখে তিনি। আমাদের পুজো মণ্ডপের নাম হচ্ছে কুলতলা মিলন সংঘ গ্রামবাসীবৃন্দ। আমি এই ক্লাবের সম্পাদক, আমাদের সাথে আছে সভাপতি, তিনি আছে। আমাদের এই পুজো বিগত আশি বছর ধরে চলে আসছে। ইংরেজ আমলের শুরু থেকে আমাদের পুজো রয়ে গেছে। আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরের ভিত থেকে শুরু করে প্রতিটা জিনিস নিয়ম শৃঙ্খলাভাবে মেনে চলে এসেছি। ভবিষ্যতে আমরা যাব বলে সেইভাবে রয়েছে। আমাদের মা এখানে অত্যন্ত জাগ্রত। এখানে যত লোক দর্শনার্থীরা আছে সবার মনস্কামনা এই মন্দিরে পূর্ণ হয়েছে। মার প্রতি আমাদের কাছে একটা মনের টান আছে। আমরা যখন পুজো আসে আমরা যে যেখানেই থাকি শহরে এত বড় বড় পুজো হয়, এত বিগ বাজেটের পুজো হয়, আমরা সব ছেড়ে এই গ্রামের মার মন্দিরের সামনে এসে আমরা থাকি। কারণ মা, এই মা আমাদের অন্তরে থাকে, অন্তরে থাকে, প্রচণ্ড জাগ্রত আমাদের মা। আমি বলবো সমস্ত ভেদ বিভাগের জাতিভেদ সব দূরে সরিয়ে রেখে সবাই আনন্দের সাথে একসাথে মিলে এই পুজোটাকে অনুভব করুন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কুলতলা মিলন সংঘের এই যে নজিরবিহীন তাদের যে ঐতিহ্য বহন করছে, এবার আশি বছরে কিন্তু তারা পদার্পণ করেছেন এবং আমার বাংলা নিউজের পক্ষ থেকে উদ্যোক্তাদের আমরা জানাই আজ মহা অষ্টমীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই যে ঐতিহ্য তারা বহন করছেন এবং তাদের যে সাবেকিয়ানার ধাঁচ দেবী মায়ের সজ্জায় তারা অক্ষুণ্ণ রেখেছেন, আমরা আমাদের নিউজের পক্ষ থেকে আজকে তাদেরকে শারদ সম্মান তুলে দেব।
আপনারা আমার বাংলা নিউজকে আমরা খুব ধন্যবাদ জানাবো যে আমাদেরকে এইভাবে লোকের সম্মুখে আনার জন্য বা আমাদেরকে এইভাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, এর জন্য আমার বাংলা নিউজকে আমরা অনেক ধন্যবাদ জানাই। আর আমাদের এই পুজোটা খুব ঐতিহ্যবাহী পুজো, অনেক পুরনো পুজো এবং আমরা সব যত যত্ন সহকারে এটা করে থাকি।
অনেক অনেক ধন্যবাদ। আট থেকে আশি সবাই কিন্তু আজকে মেতে আছে বাঙালির প্রাণের উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসবের আনন্দে। দেখতে থাকুন আমার বাংলা, সাথে থাকুন আমার বাংলা। আবারও আপনাদের নিয়ে যাব, এবার বিগ বাজেটের পুজো নয়, আমরা নিয়ে যাব আপনাদের প্রত্যন্ত অঞ্চলের যে পুজোর প্রাণ আছে, আমরা সেই সমস্ত পুজো আমার বাংলার নিউজের ক্যামেরায় আমরা লেন্সবন্দি করে আপনাদের সামনে তুলে ধরব। আজ মহা অষ্টমী, বাংলা এবং বাঙালির প্রাণের উৎসব দুর্গা উৎসব, কি বলবেন?
অবশ্যই প্রাণের উৎসব। সকলে আমরা একত্রিত হয়েছি আজ অঞ্জলি দেব অষ্টমী পুজোর এই এক মহামিলন উৎসব। এখানে সবাই পরস্পর এই দিনটার জন্য অপেক্ষা করে, এই আজকের দিনটার জন্য সবাই বাপের বাড়িতে আসি, অনেক আনন্দ করি। আমি চাই সবার পুজো খুব ভালো কাটুক, এই আশা রাখি।
আজকে অষ্টমীতে কি কি প্ল্যানিং রয়েছে?
আজকেই তো অঞ্জলির শেষে আমাদের এখানে খাওয়া দাওয়ার আয় মানে আয়োজন করা হয়েছে, সবাই মিলে একসাথে এখানে খাওয়া দাওয়া করবো। তারপরে বিকেলে আবার মানে এখানে অনেক রকম প্রোগ্রাম হয় বা চারিদিকে প্রোগ্রাম হয়, সেগুলো আমরা দেখতে যাব।
আমাদের আমার বাংলা নিউজের আজকে একটা ঝটপট প্রশ্নের চটপট উত্তর প্রতিযোগিতা চলছে। যদি আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন, আমাদের নিউজের পক্ষ থেকে একটি আকর্ষণীয় উপহার আপনার জন্য রয়েছে। দেবী দুর্গার পাঁচটি রূপের নাম বলতে হবে। দেবী দুর্গার তো একশো আটটা রূপ রয়েছে, একশো আটটা নাম রয়েছে, আজকে আপনার পাঁচটি নাম বলতে হবে।
উমা, পার্বতী,
সামনেই রয়েছে এক নাম,
হ্যাঁ, মা দুর্গা, আজকে তো সব গুলিয়ে ফেলছি।
অনেক আছে তো নাম।
দুর্গা, পার্বতী, উমা, কি
হুম, আপনি বলছেন।
জগদ্ধাত্রী, আর একটা কি বলবো, বাসন্তী।
আমাদের সঠিক প্রশ্নের সঠিক উত্তর, আর দেবী দুর্গার একশো আটটি নাম, সেই একশো আটটি নামের মধ্যে পাঁচটি নাম সঠিক উত্তর দিয়েছেন, একটু সময় লেগেছে। তো আমার বাংলা নিউজের পক্ষ থেকে আজকে সেই আকর্ষণীয় উপহারটি আমরা তুলে দেবো। কেমন লাগছে আপনার অনুভূতি কি? আজ মহা অষ্টমীর দিনে একটা মানে ধর্মীয় বিষয়ে কোনো একটা প্রশ্নের উত্তর দিলেন, কি বলবেন, প্রতিক্রিয়াটা কি যদি জানেন?
খুবই ভালো লাগছে আর খুব গর্বিত লাগছে যে এটা আমার বাপের বাড়ি, বাপের বাড়িতে ঘুরতে এসে এত সুন্দর একটা গিফট পেলাম। আপনাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
দেখতে থাকুন আমার বাংলা, সাথে থাকুন আমার বাংলা। আবারও আপনাদের নিয়ে যাব নতুন কোনো আকর্ষণীয় পুজো মণ্ডপে, কিন্তু শহরের বিগ বাজেটের পুজো নয়, প্রত্যন্ত অঞ্চলের পুজো, যে পুজোয় রয়েছে প্রাণ, প্রাণের স্পন্দন, আমরা সেই পুজোই আপনাদের সামনে নিয়ে যাব। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে।
মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম দুর্গাই নম। বিনাশনাং হেতুভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম।
আজ মহা অষ্টমী, আর এই অষ্টমীর সন্ধিক্ষণে আমরা শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে শহর প্রত্যেকটি পুজো মণ্ডপ আমরা কিন্তু আমার বাংলা যারা দর্শক রয়েছেন, যারা শ্রোতা রয়েছেন তাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি সিরাজপুর এবং বল্লভপুর, চাকলা দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা জেলার গ্রামের পুজো। সেই গ্রামের পুজোতেও প্রাণ আছে, আবারও প্রমাণ করলেন যারা এই কমিটির পুজো উদ্যোক্তারা রয়েছেন, যারা আজকে সেই সাবেকিয়ানার ধাঁচকে অক্ষুণ্ণ রেখে দেবীর শয্যায় সুসজ্জিত করেছেন এমন একটি পুজো। যারা আমাদের দর্শক রয়েছেন, আমাদের শ্রোতা রয়েছেন, যারা কলকাতার বিগ বাজেটের পুজো দেখছেন, তাদের সামনে তুলে ধরেছি আমরা কিন্তু সেই প্রত্যন্ত অঞ্চলেরও পুজো। আজকে সবথেকে বড় বিষয় যে আজকে কিন্তু মহা অষ্টমীর সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণের যে বার্তা আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি, মা আসছেন সুদূর কৈলাস থেকে, মা আসার এই আগমন বার্তা পৌঁছে গেছে বাংলার ঘরে ঘরে। বাংলা এবং বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব এই দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসবে আনন্দে গা ভাসিয়েছেন গোটা বাংলার মানুষ। দেখতে আমাদের সাথে থাকুন এবং আমার বাংলায় চোখ রাখুন। আমরা আজকে এই যে উদ্যোক্তারা রয়েছেন তাদের যে অভিনব পুজো মণ্ডপ, তারা যে এই প্রত্যন্ত অঞ্চলে থেকেও তারা যে এইভাবে পুজোর আনন্দে তারা সমবেত হয়েছেন এবং আনন্দে সামিল হয়েছেন, অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এই মানুষ তারা আসছেন এবং পুজো দর্শনার্থী তারা আসছেন এইখানে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। আজকে মহা অষ্টমী, অষ্টমীর যে অঞ্জলি, সেই অঞ্জলি দেওয়ারও ভিড়ও কিন্তু ছিল এখানে চোখে পড়ার মতো। আমরা কথা বলবো পুজো উদ্যোক্তাদের সাথে। অষ্টমী, এই অষ্টমীর সন্ধিক্ষণে আমাদের যারা দর্শক রয়েছেন, আমার বাংলা যারা শ্রোতা রয়েছেন, তাদের কাছে কি বার্তা দেবেন?
আজকে মহাষ্টমী, সবাই সুন্দরভাবে পুজো ভালো কাটুক এই আশা রেখে আমি সবাইকে বলছি।
এই যে শারদ সম্মানটা পেলেন আপনারা, কি কি অনুভূতি, কেমন লাগছে আপনার, কি বলবেন আমার বাংলাকে?
খুব ভালো লাগছে। অনেক অনেক ধন্যবাদ এর জন্যে। হয়তো আমরা শহরের মতো বড় বড় পুজো যারা করছেন তাদের মতো হয়তো অত বড়োভাবে করতে পারছি না ঠিকই, আমরা চেষ্টা করছি। আমাদের গ্রামে সবাই খেটে খাওয়া মানুষ, সবার কাছ থেকে কিছু কিছু করে অল্প অল্প করে চাঁদা নিয়ে আমরা এই পুজোটা করি। তো বা সেই এখানে এর জন্যে এর জন্যে আমার বাংলাকে
এবং সেই পুজোতে যে আমার বাংলা এসে সম্মান দিয়েছে, আমার বাংলাকে কি বলবেন?
খুব গর্বিত আমরা, খুব ধন্যবাদ।
খুব খুব ধন্যবাদ।
গ্রামের পুজোতেও প্রাণ আছে, আবারও কিন্তু প্রমাণ করছেন গ্রাম বাংলার সেই সমস্ত পুজো উদ্যোক্তারা, যারা এবছরও কিন্তু প্রত্যেকবারের মতো কিন্তু সেই একই ভাবধারাকে অক্ষুণ্ণ রেখে পুজো করে চলেছেন। বাংলা এবং বাঙালির সব থেকে বড় উৎসব, বাংলার সব থেকে শ্রেষ্ঠ উৎসব, বাংলার প্রাণের উৎসব এই দুর্গা উৎসব। দেখতে চোখ রাখুন আমার বাংলার সাথে, থাকুন আমার বাংলা। যে মা তো সিংহ বাহিনী, মাকে এই মহিষাসুর বধ করছেন, এই জন্য মার আরেকটি নাম আছে, কি নাম বলুন তো? এদিকে এদিকে দেখুন, এদিকে দেখুন, ওদিকে
চামুন্ডা।
নমো নমঃ। या देवी सर्वभूतेषु शक्तिदायिनी संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु।
আপনাদের যারা দর্শক রয়েছে, প্রথমত সবাইকে অষ্টমীর শুভেচ্ছা। খুব ভালো করে পুজো কাটান এবং আমাদের এই দুর্গাপুজো সবার জন্য অবারিত দ্বার। আপনারা যদি সময় পান, কাছেই চাকলা লোকনাথ মন্দির আছে, সেখান থেকে একটু দূরেই আমাদের মা সদানন্দময়ী মার মন্দির এবং সেই প্রাঙ্গণে আমাদের এইবারের থিম হচ্ছে, মানে আমাদের গুরুমা যে থিম উনি বলেছেন সেটা হচ্ছে আগমনী, একদম শরতের শিউলির গন্ধ মেখে আপনারা সবাই চলে আসুন, প্রাণ ভরে আরাধনা এখানে করুন, মন ভরে মাকে ডাকুন। এবং আমরা প্রত্যেকটা পুজোর শেষে প্রত্যেক দিনই আমাদের মায়ের জন্য ভোগ রান্না করেন এবং তিনি যেটা ভগবানের আদেশ পেয়ে যা ভোগ রান্না হয় প্রত্যেক দিন হয় এবং সবার জন্য, গ্রামের হিন্দু মুসলিম সবাই মিলে এখানে
হাতে রয়েছে।
নির্বিশেষে সবাই
নির্বিশেষে, এখানে কোনো ধর্ম বর্ণের কোনো ব্যাপার নেই।
ছোঁয়া নেই।
দেখছেন একদম মানে উনি একটা জেনারেশন বলতে পারি, একদম মন দিয়ে পুজো দেখছেন। আমরা একদম নতুন জেনারেশনের, আমরা সবাই একসাথে পুজো দেখছি, সবাই মিলে একটা পরিবারের মতো করে। আশা করি সবার খুব ভালো লাগবে, অন্তত মানে মানসিক শান্তিটা পাবে।
সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্ত অম্বিকা বরুণালয়ে যমালয় কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী ষোড়শা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্য অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষ কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতং হি রাবণা ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবমিমং পূর্ণং চ পঠেত সততং নর সর্বজড়ভয়ং নাশাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদ্যুতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণমত্তারণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী নমো আদ্যা মা ওই নমো, নমো আদ্যা মা ওই নমো, নমো আদ্যা মা ওই নমো নমো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অষ্টমী, এই মহা অষ্টমীর একদম সন্ধিক্ষণে কি বলবেন যারা আমাদের আমার বাংলা দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, তাদের কাছে কি বলবেন?
দেখুন, আমাদের এই পুজোটা বয়সে খুব নবীন, মাত্র চার বছরের পুজো। যদিও আমাদের মন্দিরও বয়সে খুব নবীন, দু হাজার একুশ সালের আমাদের জুলাই মাসে আমাদের মন্দির প্রতিষ্ঠা হয়। যখন প্রতিষ্ঠা হয়, আমি একটুখানি এর ব্যাকগ্রাউন্ডটা একটু ব্যাখ্যা করে দিই, তাহলে শ্রোতাদের বুঝতে সুবিধা হবে। যখন তৈরি হয়েছিল তখন কিন্তু মন্দিরের ভক্ত বা সদস্য সংখ্যা বেশি কিছু ছিল না। আর মন্দিরটা যেহেতু স্বপ্নাদিষ্ট, তো ওই যিনি আপনার সঙ্গে একটু আগে কথা বললেন তিনি আমার গুরুমা। তো তিনি স্বপ্নাদেশ পাওয়ার পর তার নিজস্ব সঞ্চয় দিয়ে কিন্তু মন্দিরটা নির্মাণ করেছিলেন। তখন কিন্তু আমরা ভক্তরা বা যারা আজকে এই মন্দিরের সাথে যুক্ত, তখন এর এটার সাথে যুক্ত ছিলাম না। পরবর্তীকালে ধীরে ধীরে লোক প্রচারে আমরা এর সাথে যুক্ত হই, বার্তা যায় বা আমরা লোকমুখে এখানে আসি।
মানুষের কাছে বার্তা চলে গেছেন। হ্যাঁ, আমাদের আজকের এই নিউজ বাংলার মাধ্যমে আপনাদের এই মন্দিরের পক্ষ থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমি বার্তা দেবো যে এই মন্দিরে আসুন, দেখুন এখানে আপনি পুজো দেখলে বুঝতে পারবেন অন্য মন্দিরের থেকে এই মন্দিরের তফাৎটা আপনি ধরতে পারবেন। কারণ এখানে যে প্রাণ রয়েছে, আমার মনে হয় বাইরের যেগুলো ক্লাবেদের পুজো হয় সেখানে এই প্রাণ আপনি কোথাও পাবেন না। সেটা শহর গ্রাম বলে নয়, যে কোনো জায়গাতেই হতে পারে। কিন্তু এই পুজোগুলোতে আসলে আপনি দেখবেন একটা ঘরোয়া পরিবেশে আমরা যেভাবে আন্তরিকভাবে মায়ের আরাধনা করছি, সেইটা বোধহয় সব জায়গায় বর্তমান থাকে না, অনুপস্থিত থাকে অনেক অধিকাংশ ক্ষেত্রেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা কিন্তু কোনো সরকারি অনুদান বা কোনো রকমের সাহায্যে আমরা চলছি না।
আগামী দিন কি আপনারা আমাদের এই প্রচার মাধ্যমের দ্বারায় কি কোনো বার্তা দিতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, নিশ্চয়ই চাইছি। না না দেখুন, আমি মুখ্যমন্ত্রীকে বার্তা এভাবে বলতে বলতে চাইছি না এবার পার্টিকুলারলি।
কোনো আহ্বান জানাতে চাইছেন কি?
অবশ্যই উনি আসবেন, উনি যদি আসেন বা ওনার দলীয় কর্মীরা আসেন।
মানে কোনো আগামী বছর যাতে আপনারা তেনার কোনো অনুদান যেটা সবাই পাচ্ছেন, আপনি কি সেটা পেতে পাওয়ার জন্য কোনো আবেদন রাখবেন?
হ্যাঁ, না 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 না, আমাদের সেরকম কোনো দাবি নেই এবং সেটা আমরা পেতে ইচ্ছুকও নই, আমি আপনাকে স্পষ্টই বলছি। কারণ আমরা এই পুজোটাকে রেখেছি সব কিছুর ঊর্ধ্বে, মানে আমরা শুধু এই অনুদান পাওয়ার উদ্দেশ্য নিয়ে।
তা বাংলার মানবিক মন্ত্রী তিনি তো প্রত্যেকটা গ্রাম বাংলার পুজোকে, যারা পুজো উদ্যোক্তা তাদের উৎসাহিত করার জন্যই করছেন।
অবশ্যই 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 আমাদের ওই অর্থ দিয়ে উৎসাহিত করার প্রয়োজন নেই, আমাদের অর্থের প্রয়োজনও নেই। কারণ আমরা যারা ভক্ত বা শ্রোতা রয়েছি তারা নিজেরা দান দিয়ে আমরা পুজোটা করি।
তারা সবাই
একটা পুজো থাক যেটা কিনা বাকি পুজোগুলোর থেকে আলাদা, আমাদের কোনো অনুদানের প্রয়োজন নেই। তবে সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, সবাইকে স্বাগত, সবাই পুজোয় আসুন, এখানে আমাদের পুজোতে অংশগ্রহণ করুন।
কি বলবেন? একটু আগে আমরা দেখছিলাম আপনারা মায়ের আদ্যস্তোত্র পাঠ করছিলেন, কেমন লাগছে আপনার?
মা সকলের মঙ্গল করুক, সকলের শুভ বুদ্ধি দিক, সৎ চিন্তা দিক।
কেমন লাগছে আমার বাংলার পক্ষ থেকে যে শারদ সম্মানটি পেলেন?
বললাম যে আজকের দিনে আমার মায়ের সেরা উপহার।
শহরের তো সবাই যাচ্ছেন, বিগ বাজেটের পুজো দেখছেন, মেগাস্টার পুজোগুলো দেখছেন, কিন্তু গ্রামের পুজোগুলো যে প্রাণ আছে আবারও প্রমাণ করছেন আপনারা।
আজ এই যে আমার, হ্যাঁ, এইটা প্রমাণ আমরা করছি না, মা করছে, সেই জন্য আপনাদেরকে মা এনেছে, আমরা তো কেউ নই। আমাদের এই যে সন্তানরা কলকাতা ছেড়ে এখানে দিনের পর দিন পড়ে থাকছে গ্রামে, এরা এরা না থাকলে তো আজকে আমার এই পুজো হতো না।
পুজোটা কি শুধুই বিগ বাজেটের পুজোতেই কি প্রাণ আছে, নাকি গ্রামের পুজোতেও প্রাণ আছে?
গ্রামের পুজো বিগ বাজেট পুজো আমি বলতে পারবো না, তবে যেখানে মন না থাকে সেখানে কোনো মায়ের আরাধনা হয় না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা মন মানে তন্ত্রের যে নিয়ম আচার বিধি মেনে করছেন, এই যে এই যে মনের যে একটা প্রশান্তি।
কোনো দেখুন, মন্ত্রতন্ত্র আমি জানি না, আমি আমরা মায়ের আরাধনা করি, নিয়ম রক্ষার্থে আমাদের কিছু নিয়ম মানতে হয়, কিন্তু আমরা অন্তর থেকে প্রত্যেকে শুধু মাকে ডাকি, মা যেন আমাদের কাছে আসেন, মা আমাদের দয়া করেন, পুজোটা যেন নেন, ব্যাস। এর বাইরে আমাদের কোনো কিছু, সবাই আনন্দ করুক, সবাই যারা এখানে আসে প্রত্যেকে যেন আনন্দ মন নিয়ে, মায়ের সন্তান সবাই এখান থেকে যেন প্রত্যেকে আনন্দ মন নিয়ে যায়, এইটুকুনি আমরা সবাই মিলে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি মা সদানন্দময়ী সর্বজনীন দুর্গা উৎসব কমিটির যে এবছরে তাদের যে নিবেদন, তারা যেভাবে পুজো দর্শনার্থীর সামনে তারা তাদের এই ঐতিহ্যকে তুলে ধরেছেন, আমরা আমার বাংলা নিউজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা পুজো উদ্যোক্তারা রয়েছেন। একটু আগে আমরা দেখেছিলাম যে সন্ধি পুজোর জন্য সমস্ত কিছু জোগাড় হয়েছে। এই যে পুজোর, এই যে আজকে মহা অষ্টমী, কি কি করেছেন সারাদিন সকাল থেকে?
সকাল থেকে পুজো সরঞ্জাম সবাই একসাথে করেছি।
হ্যাঁ, একসাথে আমরা গুছিয়ে
এখন সন্ধি পুজো হবে, সন্ধি পুজো প্রদীপ একসাথে সবাই সাজাবো ধরাবো, এটা একটা আলাদাই আনন্দ।
আনন্দ।
মানে আমি এখন ভাবছি কখন।
কি কি প্ল্যানিং রয়েছে আজকে আপনার? মানে এখান থেকে পুজো শেষ হওয়ার পরে আর কি কি প্ল্যানিং আছে?
আমাদের এখানেই সবটাই, সবটাই আমরা এখানেই থাকি। আমরা অন্য কোনো পুজো যাই না, আমরা সম্পূর্ণ এই মায়ের কাছেই আরাধনা করি, এখানেই থাকি, সবটা আমাদের এখানেই সবটুকু।
কোনো অন্য মণ্ডপে পুজো দেখতে যান না, এখানেই সবাই আনন্দ করেন। এই যে আনন্দ, মানে সারা বছর আমরা একটা বছর অপেক্ষা করে থাকি, দীর্ঘ এক বছর পর সুদূর কৈলাস থেকে মা সপরিবারে আমাদের মাঝে আসেন, এই যে আশা, এবং পরে তিনি চলে যান, এই যে পরবর্তীতে আবার একটা বছর আমাদের অপেক্ষা করে থাকতে হয়, এই মুহূর্তের যে আনন্দ, কি বলবেন?
এই মুহূর্তের আনন্দটা তো মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, কিন্তু মা যখন চলে যান সেইটার সেই দুঃখটাও আবার মানে অকল্পনীয়। তো আমাদের এই জন্য এই কটা দিন মাকে যে আমরা পাই, আমরা শুধুমাত্র মায়ের কাছে এখানেই আরাধনা করি, আমরা কোথাও আর যাইও না, আমরা কোথাও কোনো মণ্ডপে আর সেই ই করি না, কারণ আমরা এখানেই সবটা পেয়েই যাই মায়ের কাছে, মানে এইটুকু।
আমাদের একটা আপনি আপনি থাকেন এখানেই থাকেন?
এখানে থাকি না, আমি কলকাতায় থাকি।
কোথায় থাকেন কলকাতা?
আমি কলকাতায় তেলেঙ্গা মানে দমদমে, অ্যাকচুয়ালি আমার দমদমে বাড়ি, দমদমে শ্বশুর বাড়ি।
আপনি কোথায় থাকেন?
আমি আগরপাড়া।
আপনি কোথায় থাকেন?
শ্যামবাজার।
কেমন লাগছে আজকের এই অনুভূতি, মহা অষ্টমী, কি বলবেন?
খুবই ভালো লাগছে, মানে এত আন্তরিকভাবে আমরা এই পুজোটার সাথে জড়িয়ে আছি, সেইখানে এত বড় প্রাপ্তি আমাদের আজকে ভীষণই ভালো লাগছে।
আমাদের একটা ঝটপট প্রশ্নের চটপট উত্তর প্রতিযোগিতা চলছে। যদি আমাদের সঠিক প্রশ্ন আপনি দিতে পারেন, আমার বাংলার পক্ষ থেকে একটি আকর্ষণীয় উপহার রয়েছে। মায়ের তো একশো আটটা রূপ, তার মধ্যে আপনি পাঁচটা রূপের নাম কি বলতে পারবেন? এদিকে দেখে, এদিকে দেখে।
পাঁচটা রূপ।
এদিকে আসুন। না না আপনি বলবেন না, উনি বলুন, আপনি বলুন।
উমা না না।
এদিকে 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 আসুন। আজকে আমাদের যে ঝটপট প্রশ্নে চটপট উত্তর প্রতিযোগিতা চলছে, আমরা শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, প্রত্যেকটি পুজো মণ্ডপের আমরা কিন্তু পুজো দর্শনার্থীর যে প্রতিক্রিয়া এটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, এইখানে যে আমরা দেখতে পাচ্ছি যে মা সপরিবারে আসছেন, এই সপরিবারে আসছেন, এই সাথে নিয়ে আসছেন যদি বলেন
মা তার দুই চারজন সন্তানকে নিয়ে আসছেন, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং অসুর এবং ই রয়েছেন মহিষাসুর আর সিংহ রয়েছেন, এবং বাকিদের মানে সবারই বাহন যারা তারা অবশ্যই তার সাথে আসছেন, এবং বাবা তো আসেনি স্বয়ং।
কি কি নাম আছে বলুন? মহিষাসুর, মানে সপরিবারে। আমাদের সঠিক প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আমার বাংলার পক্ষ থেকে একটি আকর্ষণীয় উপহার আমরা তুলে দেব তিনার হাতে। আজ তো মহা অষ্টমী, এই অষ্টমীর সন্ধিক্ষণে আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের যারা শ্রোতা রয়েছেন, আপনাদের এই মন্দিরের পক্ষ থেকে কি বার্তা দেবেন, কি বলবেন,
সবাইকে অষ্টমীর শুভেচ্ছা জানাবো সবার আগে, আর সবাইকে বলবো পুজো সবার ভালো কাটুক, আর সবাই যদি সময় পায় আমাদের মন্দিরে এসে সবাই দর্শন করে যাক, আর আমাদের মায়ের ভোগ খেয়ে যাক, এটাই।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। মা হয়তো সবটাই করিয়ে দিয়েছেন, এটা আমার কোনো কিছু প্রাপ্তি নয়, এরকম মা অনেক অসংখ্য ধন্যবাদ।
আমার বাংলাকে কি বলবেন?
সবাই আসুন এই পুজোতে, সবাই।
আমার বাংলাকেও ধন্যবাদ বলবেন।
হ্যাঁ, আমার বাংলাকে তো অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি যে এইরকম একটা উপহার দেওয়ার জন্য, অবশ্যই।
ধন্যবাদ। দেখতে থাকুন আমার বাংলা, সাথে থাকুন আমার বাংলা। আমরা আবারও আপনাদেরকে নিয়ে যাব নতুন কোনো আকর্ষণীয় পুজো মণ্ডপে। শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে শহর, প্রত্যেকটি পুজো মণ্ডপ, যে সমস্ত বিগ বাজেটের পুজো মণ্ডপ আমরা গতদিন আপনাদের সেই সমস্ত পুজোগুলো কিন্তু তুলে ধরেছি এবং আজকেও কিন্তু আমরা সেই গ্রামের মেধোপট ধরে আমরা কিন্তু সেই পুজোগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যে পুজোগুলোর মধ্যে রয়েছে প্রাণ, প্রাণের স্পন্দন এবং গ্রাম বাংলার পুজো নিয়েই কিন্তু আমরা আপনাদের সামনে সবসময়ের জন্য কিন্তু রয়েছি এবং আগামীতেও থাকবো। আজ মহা অষ্টমী, এই অষ্টমীর সন্ধিক্ষণে আমরা আমার বাংলার পক্ষ থেকে আমাদের সমস্ত শ্রোতা এবং যারা দর্শক রয়েছেন সকলকে জানাই অষ্টমীর আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দেখতে থাকুন আমাদের সাথে, ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, News Amar Bangla.